আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গত কয়েকদিন আগে ঢাকার মিরপুরের সেরা একটা রুফটপ রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। এখানে মূলত গিয়েছিলাম হচ্ছে সুইমিং করার জন্য। তো এখানে যাওয়ার পর যা যা ঘটলো সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো শুরুতে আমি ছিলাম মোহাম্মদপুরে। মোহাম্মদপুর থেকে সকাল সকাল আমি চলে যাচ্ছি হচ্ছে মিরপুরে। মিরপুরে যাবো হচ্ছে ভাইয়ের বাসায় আর কি, আমার চাচাতো ভাইয়ের বাসায়। ওইখান থেকে আমি আর আমার চাচাতো ভাই সরাসরি চলে যাবো ঢাকার এই সেরা রুফটপ রেস্টুরেন্টে। মূলত এটাকে সেরা rooftop restaurant না বলে এটাকে বলা উচিত সেরা rooftop swimming pool, কারণ এটা মূলত ভাইরাল হয়েছে বা এটা পরিচিত হয়েছে হচ্ছে সুইমিং পুলের কারণে। আর এটার লোকেশন হচ্ছে মিরপুর ঈদগাহ মাঠের ঠিক পাশেই আর কি এটার লোকেশন। তো এখানে আসার পরেই আপনারা দেখতে পারবেন 16 তলা বা 17 তলা বিশিষ্ট একটা ভবন। সেই ভবনের একবারে রুফটপে আর কি, মানে লিফটের 16তেই এটা অবস্থিত। আর এটার নাম হচ্ছে the bubbles. তো আমরা মূলত যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে পুরো বিকাল থেকে, মানে 2টা থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর একবারে রাত 7টা 8টা পর্যন্ত টানা বৃষ্টি পড়েছে। ভেবেছিলাম যেহেতু এটার উদ্দেশ্য করে এখানে আসছি তাহলে এখান থেকে একটু ঘুরেই যাই আর কি। তো এখানে আসার পরে দেখলাম প্রথমে এটা রিসিপশন আর কি। রিসিপশনটা আসলে যথেষ্ট সুন্দর এবং সুন্দরভাবে ডেকোরেশন করা এবং লাইটিংটাও খুব সুন্দরভাবে করা আর কি। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যখন এখানে প্রবেশ করবেন নিচে থেকে আপনাদের একটা টোকেন বা টিকিট নিতে হবে আর কি, যেখানে ডাইনিং পাস লেখা থাকবে এবং টিকিটের মূল্য হচ্ছে 200 টাকা। তো আমরা যখন এখানে আসি তখন নিচে থেকে বলে দেওয়া হচ্ছিল আজকে এখানে সুইমিং হবে না। তো ভাবলাম যে উপরে গিয়েই দেখি কি অবস্থা আর কি। আসার পরে দেখলাম পুরো একেবারে বৃষ্টিতে একেবারে জায়গার অবস্থা খুবই খারাপ, যেহেতু রুফটপ, মানে সমস্ত রুফটপের মনে একই অবস্থা আর কি। বৃষ্টি হলে রুফটপ রেস্টুরেন্টগুলো বা রুফটপের অবস্থা খুবই খারাপ হয়ে যায় আর কি। তো এখানে আসার পরে দেখতেছিলাম যে এখনো টানা বৃষ্টি পড়তেছে, একটু কম ছিল, এখন আবার বৃষ্টি পড়তেছে। তো কিছুক্ষণ পরে যখন একটু হালকা কমে যায় বৃষ্টি তখন আমরা চলে আসি এই সুইমিং পুলের এখানে। তো মূলত আমরা আসছিলাম হচ্ছে সুইমিং করার জন্য। তো এখানে আসার পরে যেটা দেখলাম সেটা হচ্ছে এখানের অবস্থা একেবারে পানিতে খুবই খারাপ অবস্থা আর কি। আর এটার ঠিক পাশেই ছিল ফুটবল খেলার একটা মাঠ। তো এখানে খেলা চলছিল আর খেলা প্রায় শেষের দিকে। বৃষ্টি পড়ার কারণে এখানের আবহাওয়া যে পরিমাণ ঠান্ডা হয়ে গেছে আর কি, এই অবস্থায় সুইমিং করাটা আসলে খুব টাফ হয়ে যাবে আর কি। আর যেহেতু একবারে 16 তলার উপরে প্রচন্ড বাতাস, আর এই বাতাসের মধ্যে ওয়েদারটাও খুব ঠান্ডা হয়ে গেছে। আর এখানে হচ্ছে ভাইদের যারা ফুটবল খেলতেছিল তাদেরও খেলাধুলা এখানে শেষ। তো আমরা ভিতরে অপেক্ষা করছিলাম আর কি, নিচে যে রেস্টুরেন্টটা ছিল এখানে বসে আমরা অনেকক্ষণ যাবত অপেক্ষা করছিলাম যে কখন বৃষ্টিটা কমবে। তো আমরা প্রায় 1.5-2 ঘন্টা অপেক্ষা করার পরে এখানে বৃষ্টি কমে নাই। তো আমরা ভাবলাম এখান থেকে আমরা এখন চলে যাব। তো যাওয়ার আগে তাদের কাছে জিজ্ঞাসা করলাম, ভাই বৃষ্টির সাথে সুইমিং এর সম্পর্ক কি? তখন তারা বললো যে আকাশে যে বিদ্যুৎ চমকায় আর কি, সেই বিদ্যুৎ চমকানোর সাথে নাকি পানির একটা রিফ্লেক্ট করে বা কোনো একটা ঝামেলা হয় এখানে, যে কারণে তারা বৃষ্টি যখন পড়ে তখন তারা এটা সুইমিংটা বন্ধ রাখে। তো কি আর করব, আপনারা দেখলেন যে আমরা বিকালবেলা আসছিলাম প্রায়, আর এখন হচ্ছে রাত হয়ে গেছে, এই আর কি অবস্থা এখানের। এখন পর্যন্ত টানা বৃষ্টি নামছিল। তো বৃষ্টি নামছিল কিন্তু এই ওয়েদারটা ভালো লাগতেছিল আর কি, প্রচন্ড ঠান্ডা এবং হালকা হালকা যখন গায়ে বৃষ্টি লেগে তখন ভালো লাগে। কিন্তু এই বৃষ্টিটা যে একেবারে কমে গেছে বিষয়টা তা না, বৃষ্টিটা হালকা হালকা থাকে, আবার কিছুক্ষণ পরে আবার বাড়ে, এরকম আর কি চলতেছে অনেকক্ষণ যাবত, প্রায় 1.5-2 ঘন্টা যাবত এরকমই চলছে। তো আমরা ভাবলাম এখন আমরা এখান থেকে চলে যাব, আর এতক্ষণ অপেক্ষা করা সম্ভব না এখানে। আমরা এখান থেকে বেরিয়ে চলে আসলাম হচ্ছে মিরপুর মাজার রোডের এখানে। এখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ ছিল, সেটা আপনাদেরকে আমি কিছুদিন পরে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আসি the বাবলসে যাওয়ার পর আমাদের কি অভিজ্ঞতা। এইটা আসলে খারাপ বলে লাভ নেই, কারণ বৃষ্টি একটা রহমত। কারণ আজকে সকালে প্রচন্ড গরম ছিল, দুপুরের দিকে হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে যায়, বৃষ্টি শুরু হয়ে যায় এবং ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে যায়। তো এটা কোনো ব্যাপার না, সামনে কোনো এক সময় গিয়ে ফুল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।